আমার তরফ থেকে একটা ভীষণ সুন্দর মিষ্টি প্রেমের গান। আজ এই গানটা শুনতে শুনতে তোমরা অনেকেই পুরনো দিনে ফিরে যেতে পারো। যদি হঠাৎ আবার দেখা হয় দুজনার, যদি হঠাৎ আবার দেখা হয় দুজনার, কোনো পথের বাঁকে বহু কাজের ফাঁকে, শুধু জানতে চাইব আজ মনে আছে কি, মনে আছে কি স্মৃতি, নাকি দিয়েছে ফাঁকি, সেই চেনা সুর জাগাইতাম একই সাথে। চলো সজনা যাহা তক ঘটা চলে।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা মোনা তো মানুষ থাকে না, পুরো রোবট হয়ে যায়। বুট্টুকে স্কুল বাসে তুলে দেওয়া হয়ে গেছে, এসেই আমি পরোটা বসিয়ে দিয়েছি। একদিকে চা আর একদিকে হচ্ছে আলুর তরকারি। একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি করে দিলাম আর পরোটাটা ভেজে দিলাম। জানো তো রুটি দিলেই বলে কি শক্ত শক্ত হয়ে যায়, পরোটা করে দাও, তো সেই জন্য একটু পরোটাই করে দিলাম। আর আলুর তরকারি এটা পুরো প্যাক হয়ে যাচ্ছে কৌশিকের টিফিনের জন্য। আর ও অফিসে গিয়ে চা কফি খেয়ে নেয়। এরপরে আমি নিয়ে বসে পড়বো একখানা পরোটার অল্প একটু আলুর তরকারি নিয়ে। এইভাবে না সিম্পল আলুর তরকারি ভীষণ ভালো লাগে, এর সাথে গরম গরম এক কাপ দুধ চা। টিভিতে জোরে গান লাগিয়ে আমি মোটামুটি ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, আর যে যে জামা কাপড়গুলো ধুতে হবে সেগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে আমি চালিয়ে দিয়েছি। আমি নিজের জন্য দুপুরবেলা একটাই আইটেম করি, মাঝে মাঝে করতে ইচ্ছে করে না। আজকের হঠাৎ করে মুড হলো যে একদম ঘরের ঠাকুমার হাতের মতন লাউ চিংড়ি খাওয়ার। ঠাকুমা জানো তো লাউ চিংড়িতে এরকম বড় বড় করে লাউ কাটতো, বলতো এতে নাকি লাউয়ের আসল টেস্টটা পাওয়া যায়। কিছুই না কড়াইয়ে জলের মধ্যে লাউ, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ওটা কিন্তু পুরো রান্না হয়ে যাবে। আর একদিকে এই যে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে রাখলাম। বাড়িতে জানো তো কী করতো, চিংড়ি মাছ না শিলনোড়ায় এক একটুখানি থেতো দিয়ে দিয়ে মোটামুটি ভেঙে তারপরে রান্নায় ইউজ করলে খুব সুন্দর ফ্লেভার আসতো, চারদিকে চিংড়ির গন্ধ থাকতো। আমি সেরকমভাবে মাঝে মাঝে করি। আজকে চিংড়িগুলো গোটা গোটাই রেখেছিলাম। আমি মাঝে মাঝে কিন্তু হাতা দিয়ে চিংড়িগুলো বড় থাকলে একটু ভেঙেও নিই। সব থেকে ভালো হয় কুচো চিংড়িতে, বাট বাড়িতে কুচো চিংড়ির থেকে এরকম সাইজের চিংড়িটাই আনতো। আর এই হায়দ্রাবাদেও কুচো চিংড়ি পাওয়া যায় না, ওটা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এর মধ্যে ফোড়ন দিয়েছিলাম অল্প একটুখানি রাঁধুনি ফোড়ন, তারপরে সেদ্ধ করে রাখা সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লাস্টে আমি অল্প একটু আদা বা বেটে দিয়ে দিয়েছিলাম আর জিরে বেটে দিয়েছিলাম। আর সবশেষে কিন্তু ধনে পাতা দিতেই হবে। লাউ চিংড়ি অনেকভাবেই করা যায়, বাট আজকের মনে হলো আমার এরকম বড় বড় লাউ আজ গোটা গোটা চিংড়ি দিয়ে ঝোল ঝোল করে খাওয়ার। তো এই দিয়ে আমি ভাত খেয়ে নেবো, তারপর একটু টিভি দেখে রেডি হয়ে বুট্টুকে আনতে যাওয়ার পালা। তিনটে চল্লিশ নাগাদ বেরোই, বাড়ির সামনেই বুট্টুর বাস চলে আসে তিনটে পঞ্চাশ নাগাদ।
এখন চলছি, চললাম আমরা। বুট্টু না দুধ খেতে খেতে রাতে ঘুমিয়ে পড়ে, আর তারপরে আর ব্রাশ করা হয় না, তার জন্য দাঁতটা কেমন ক্যাভিটি হয়ে গেছে, ক্ষয়ে ক্ষয়ে গেছে। একটু দাঁতের ডাক্তারের কাছে এই যে বুট্টু সোনাকে নিয়ে যাব। ডাক্তার আগেও বলেছিল টু টাইমস ব্রাশ করাতে, তো সেটা সত্যি কথা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করিয়ে ও স্কুলে যেত, আর রাতের বেলা তো দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে না, ওই দুধটা থেকে থেকেই মুখের মধ্যে। তো তার জন্য দেখা যাক কি বলে ডক্টর। আজকে নিয়ে যাচ্ছি। দাঁতটা না সামনের দিকগুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে, তবে দুধের দাঁত পড়লে পরে ফ্রেশ উঠবে, কিন্তু তবুও বাই চান্স যদি কিছু আবার ভেতর থেকে ইনফেকশান টিনফেকশান হয়ে যায়, এসব তো জানিও না, বাচ্চা টাচ্চা নিয়ে কখনো হ্যান্ডেল করিনি, ছোট বাচ্চা, এই জন্য ভাবলাম যে না ডাক্তারের কাছে একটু দেখিয়ে নিয়ে আসি। তো এখন যাচ্ছি দাঁতের ডাক্তারের কাছে।
বুটুকে দাঁতের ডাক্তার দেখালাম, বলল একদম টু টাইমস কিন্তু ব্রাশ করাতেই হবে, আর যদি রাতে পসিবল নাও হয় একটুখানি জল খাইয়ে দেবেন, ঠিক ঘুমানোর সময় জল খাইয়ে দেবেন। বাকি একটুখানি অ্যান্টিবায়োটিক দিয়েছে যাতে এই ব্যথা ট্যাথা না হয়, ইনফেকশান না হয়। আবার এক সপ্তাহ পরে যেতে বলেছে, তারপরে ওরা বলবে দাঁত কি ঠিক আছে কি নেই সেটার জন্য। আর জানো তো এই নতুন রেস্টুরেন্টটা খুলেছিল, এখান থেকে না এই যে পেপার প্রন বলে একটা আইটেম এনেছিলাম, ভাবলাম সন্ধ্যাবেলা স্ন্যাক্সের মতন খাবো, এটার দাম নিয়েছিল তিনশো চুয়ান্ন টাকা। সেই পরিমাণ মানে এতটাই অল্প পরিমাণ দিয়েছিল আর এত বাজে টেস্ট ছিল, তোমাদেরকে কি বলবো। কেন যে এরা এরকম বড় বড় রেস্টুরেন্ট খুলে রাখে আর তারপর এরকম বাজে খাবার সার্ভ করে জানি না। ওই প্রনগুলো খেয়ে একটুও মন ভরেনি, উল্টে তো একদম মাথা গরম হয়ে গেছিলো। এতটাই বাজে টেস্ট, ফুড কালার দিয়ে লাল লাল দেখতে করেছে। আমার কথা দেখতে ভালো করার আমার দরকার নেই, মুখে খেয়ে যাতে আমার টেস্ট ভালো লাগে। আর কিছু কিছু রান্না দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। এটা না একদম মানে বাজে বলতে কতটা বাজে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বাড়িতে একদম দেশি চিকেন রাখা ছিল, কৌশিক বললো চিকেনের ঝোল আর ভাত করো তো ফার্স্ট ক্লাস করে। তো এই দেখো কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেলে অল্প একটু চিনি দিয়েছিলাম, তারপর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সব দিয়ে আর এই পেঁয়াজ কুচি করে করেছি। যেহেতু চিকেনটা না সেরকম আমি কষাবো না, যা ঝোল ঝোল খাবো, তার জন্য পেঁয়াজ কুচি ইউজ করেছি। আমি কষা রান্না করলে সবসময় পেঁয়াজটা আমি একদম বেটে দিই মিক্সিতে। আর চিকেনটা একটুখানি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, বেশিক্ষণ নয়, জাস্ট মাখিয়ে এবার দিয়ে না ভালো করে আমি ভাজবো এই পেঁয়াজের সাথে। কারণ জানো তো দেশি চিকেনের গায়ে যে, আমি তো স্কিন উইথ স্কিনটাই আমি কিনি, দেশি চিকেন কিন্তু স্কিন ছাড়াটা ভালো লাগে না। স্কিনের সাথে যদি তোমরা কেনো সেটার একটা প্রসিডিওর আছে, একদম লম্বা, ওটাকে না পুরো ছাল ছা মানে গরম জলে চুবিয়ে সব ছাল বের করে দিয়ে মানে পালক ঠালকগুলো তারপরে না ওরা পুড়িয়ে দিয়েছিল। জানি না এটা কেন করেছিল, হয়তো ভালোর জন্যই। তো এইভাবে না এই ভেজে নিলে ওর যে ফ্যাটটা গায়ে লেগে থাকে সেটাও ভাজা ভাজা হয়, তো ভীষণ ভালো লাগে। আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর তার মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সব পেস্ট দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। ভালো করে এবার আমি কষাবো।
গুঁড়ো মশলা অল্প একটুখানি নুন আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই একদম অল্প পরিমাণে দিয়েছিলাম। ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে একদম তেল যখন ছেড়ে আসবে তখন আমি এটাকে কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেবো। আর আলু তো দিতেই হবে, কারণ আলু ছাড়া না একদম খেতে পারি না। আমাদের বাঙালিদের ডিমের ঝোল, মাছের ঝোল, মাংসের ঝোল, মাটন সব কিছুতে বিরিয়ানি, আলু ছাড়া আমরা কেউ ভাবতেই পারি না। আর জানো তো দেশি চিকেন না কলকাতায় আমার বাড়িতে খুব কমই আনতো, পোলট্রি খেতেই অভ্যস্ত ছিলাম। বাট কখনো কোনো গ্রামের দিকে রিলেটিভদের বাড়িতে গেলে ওই কাঠের আঁচে, মানে বাইরে আঁচে বলো কি উনুনে বলো, সে যে কী টেস্ট হতো, হাঁসের মাংস, দেশি চিক মুরগি খুব টেস্ট হতো। সেইভাবে না ঘরে এইভাবে যে বানাই গ্যাসে, সেই টেস্ট কিন্তু আসে না। তখন তো প্রেশারে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ছোটো চিকেন হলে প্রেশার কুকারে দিতে হতো না, কিন্তু এই চিকেনটা না বেশ বড় ছিল, তো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এর মধ্যে আলু দিয়ে পরিমাণ মতন গরম জল দিয়ে একদম সিটি দিয়ে তৈরি হয়ে গেছিলো দেশি চিকেনের ঝোল। এই দিয়েই কিন্তু আজকের রাতে আমরা ডিনার সেরে একদম ঘুমিয়ে পড়বো। তো আজকের আর ব্লগটা বড় করছি না। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো।